লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই অবস্থার মধ্যে আবারও মাসব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। এই রকম আন্দোলন দিয়ে ইউনূস সরকারের পদত্যাগ করাতে পারবে এবং শেখ হাসিনা এসে আবার ক্ষমতায় বসবে।
গোয়েন্দা সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আওয়ামী লীগ মাসব্যাপী নানা কর্মসূচির পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং ট্রাইব্যুনালের বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগর ও বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল।
যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি, আওয়ামী লীগকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
দ্রুত পরিস্থিতি বদলে গেছে। নানান পক্ষকে বা নানানভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামছে বিএনপি। লন্ডন সমঝোতা চূড়ান্ত ব্যর্থ হতে শুরু করেছে। এই এইসব কারণে বিএনপি ইউনূস কনফ্লিক্ট অনিবার্য।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের চীন সফরের আগেই আমাদের বহুল বিতর্কিত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তার সফরটি নিশ্চিত করতে চান। পাকিস্তানের সামরিক গোয়েন্দা প্রধানের সঙ্গে দেখা করতে চান, যে গুঞ্জনটি শুরু হয়েছে সেটি কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আর দাবায় রাখা সম্ভব হবে না। এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার আগে বাংলাদেশের একটা গণমাধ্যম আজকে একটি রিপোর্ট করেছে, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। সেখানে লিখেছে, শিরোনামটা হচ্ছে এমন যে আওয়ামী লীগের গোপন প্রস্তুতি। সেখানে গোয়েন্দা প্রতিবেদনের বরাত দিয়ে লেখা হয়েছে যে আওয়ামী লীগ গোপনে নানান কর্মসূচি নিয়ে মাঠে নামছে এবং গোপন প্রস্তুতি নিচ্ছে। গোপন প্রস্তুতির মধ্যে বলা হয়েছে যে নিষেধাজ্ঞার মধ্যেও এক মাসের কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। প্রতিষ্ঠা বার্ষিকীতে অশান্তির পায়তারা, নগরীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল, কর্মসূচি ইত্যাদি। আজকে আওয়ামী লীগকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়েছে। এই জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার প্রধান ভূমিকা, এই সরকারকে দিয়ে প্রধান ভূমিকায় অবতীর্ণ।
আজকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। আওয়ামী লীগ কেন মানবেন আপনারা? আপনাদেরকে নিষিদ্ধ করা হচ্ছে। এই সরকারটি কি? আমি তো বারবার বলি, এই সরকারটি কি বৈধ সরকার? একটি রাজনৈতিক সরকার, জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার, তার নির্দেশনা আপনারা কেন মানবেন? এই যে পত্রিকা কেন বলছে যে গোপন প্রস্তুতি? গোপন প্রস্তুতির কিছু নেই। সাড়ে তিন লক্ষ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, আর কত গ্রেপ্তার করবে? আরো সাড়ে তিন লক্ষ। প্রস্তুত হন। আপনি রাজনীতি করেন, রাজনীতি করতে হলে আপনার গ্রেপ্তার হতে হবে, জেল হতে হবে, জুলুম হতে হবে। কারণ আমার প্রশ্ন যে আমার ভালো শাসন দরকার। আওয়ামী লীগের ষোলো বছরের শাসন যদি খারাপ হয়, তার থেকে ভালো শাসন দরকার। সেই শাসনকে আমি পাচ্ছি কিংবা আগামী দিনে পাবো? কাদের হাতে পাবো? বিএনপি, জামাত, এনসিপি তাদের হাতে পাবো? কোনো সম্ভাবনা নেই। তাহলে আওয়ামী লীগ কি দোষ করলো? আওয়ামী লীগ তো কোনো দোষ করেনি। আজকে এক বছর হতে চললো, আমরা এগারো মাসে অবস্থান করছি। আজকে আওয়ামী লীগকে এসব গোপন টোপন না, প্রকাশ্যে প্রস্তুতিতে বের হতে হবে। আমরা দেখছি আস্তে আস্তে এগুলো দেখছি। আগামী তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, ছিয়াত্তর বা সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। কাজেই আওয়ামী লীগকে বের হতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ আমাদের রাজনৈতিক দল, আমরা এটা ভাববার কোনো কারণ নেই যে আমাদের স্বর্গ থেকে একটা রাজনৈতিক দল এসছে। আমি বারবার এই কথাগুলো বলি, এই কথাগুলো রিপিট শুনতে শোনা যায়, কিন্তু তারপরেও আমাদের কপালে এমন ভাগ্য জোটেনি যে স্বর্গ থেকে রাজনৈতিক দল এসছে, সেই দল রাতারাতি ছয় মাস, এক বছর বা পাঁচ বছরে সবকিছু পাল্টে দেবে, প্রশ্নই আসে না। অন্যান্যরা যেহেতু দুর্বৃত্ত, আওয়ামী লীগও যদি দুর্বৃত্ত তার মধ্যে থেকে থাকে, আমি বলবো, আমরা বলবো দুর্বৃত্তটাকে একটু দূরে রেখে অন্যদের থেকে ব্যতিক্রম হতে হবে আওয়ামী লীগকে। আজকে আওয়ামী লীগ জনপ্রিয়, বিভিন্ন সার্ভে বিভিন্ন রিপোর্টে আজকে জনপ্রিয় হিসেবে দেখছি কেন? এই মুহূর্তে মাঠে কার্যরত আছে বিএনপি, জামাত, এনসিপি, তারা তাদের দুর্বৃত্তপনা মানুষ দেখছে। আওয়ামী লীগ সেই অর্থে কার্যক্রমে নেই বিধায় আওয়ামী লীগ জনপ্রিয়। কিন্তু আওয়ামী লীগ যদি আবার দুর্বৃত্তপনা কার্যক্রম নিয়ে হাজির হয়, সেটা আওয়ামী লীগের জন্য খারাপ হবে। এবং আওয়ামী লীগের শাসনের কথা বারবার মানুষ মনে করছে, মনে করতে করতে আজকে মানুষ মনে করছে যে না, সেই আওয়ামী লীগ যা ছিল সেটাই ভালো ছিল। এখন যে বন্দোবস্তের কথা বলা হচ্ছে, বন্দোবস্ত শব্দটা বন্দোবস্ত নতুন আমার মুখে বেশি বেশি আসে আর কি, এইসব জামাতিদের কণ্ঠের ভাষা যে বন্দোবস্ত, এই নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, এই বন্দোবস্ত বাংলাদেশকে রক্ষা করবে না। কাজেই আজকে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে হয় আপনাদের আপনাদের মরতে হবে, জেল খাটতে হবে, অনেক কিছু, অনেক কষ্ট সহ্য করতে হবে, করে বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং নিজেদের শুদ্ধ হতে হবে। এটি আমাদের সর্বস্তরের দেশবাসীর প্রত্যাশা।
দ্রুত পরিস্থিতি বদলে গেছে। নানান পক্ষকে বা নানানভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নামছে বিএনপি। লন্ডন সমঝোতা চূড়ান্ত ব্যর্থ হতে শুরু করেছে। সময় যত গড়াচ্ছে লন্ডন সমঝোতা ব্যর্থতা ততটা দৃশ্যমান হচ্ছে। প্রথমে তো খুব খুশি, ইউনূস ইউনূস নাকি স্বর্ণ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, দুনিয়ার সব সমস্যার সমাধান হয়ে গেছে। মানে বিএনপি লন্ডন বৈঠকটাকে এমনভাবে দেখিয়েছে মনে হয় ইরান ইসরায়েল কনফ্লিক্টও রিজলভ হয়ে গেছে, এমন একটা ভাব। খুব খুশি, ক্ষমতা এসে গেছে, সরকারি দল আর বর্তমান সরকার এবং ভবিষ্যৎ সরকারের মধ্যে সমঝোতা। কিন্তু এটা বেশিক্ষণ টিকলো না। টেবিল ঘুরিয়ে দিয়েছে জামাত চরমোনাই এনসিপি। তারা এই বৈঠকের সরাসরি আপত্তি করেছে। এখন আবার বৈঠকে কি ঘটেছে, ভিতরে কি আলোচনা হয়েছে সব প্রকাশ করার দাবি করেছে। এই জায়গাটা থেকে ইউনূস সরকারই আসলে পারবে না বিএনপিকে আলাদা অ্যাডভান্টেজ দিতে। যেমন আপনারা দেখেছেন নির্বাচন কমিশন বলেছে যে আমরা একটা আনসাইন্ড যৌথ ঘোষণা পেয়েছি। এখন এটা সরকারি কিনা এটাও বলা যায় না, এটার উপর ভিত্তি করে নির্বাচনের তারিখ ঘোষণা করা যায় না। ইউনূস সরকার কোনো সাইন বা ওরকম ফর্মাল কোনো কিছু পাঠায়নি বা ফর্মাল কিছু বলেনি যে না ওই বৈঠকে যা হয়েছে ওই অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেই, এটা কিন্তু সরকার বলেনি। তো এই এইসব কারণে বিএনপি ইউনূস কনফ্লিক্ট অনিবার্য, ইনএভিটেবল, সেটা শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একদিন আগে আপনাদের দেখিয়েছি ইশরাক যেভাবে নগর ভবন দখল নেওয়ার কথা বলছেন বা দখল নিয়েছেন, সরকারের কোনো কর্মকর্তা কর্মচারীকে নগর ভবনে ঢুকতে দিবে না, তারাই চালাবেন, তারাই জরুরি সেবা দিবেন। এখন লন্ডনে সমঝোতা হলে এটা ঘটতো না, এইভাবে কনফ্লিকচুয়াল কোনো সিচুয়েশন ঘটতো না। এখন আবার আমরা নতুনভাবে একদিন পরে দেখতে পাচ্ছি আর একটা দৃশ্যপট, সরকারি চাকরি অধ্যাদেশ, ফের আন্দোলনে কর্মচারীরা, সচিবালয় গণজমায়েত আজ। আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক কর্মকর্তা কর্মচারী আন্দোলন শুরু করেছে, অথচ সরকার বলছে যে এটা একটা রিভিউতে আছে, আমরা এটা পুনর্বিবেচনা করবো, কিন্তু তারপরও তারা মাঠে নেমেছে। এটা কারা জানেন? এটা বিএনপি। বিএনপি প্রথমে তো ওই ইশরাকের মাধ্যমে সরাসরি এক প্রকার বিএনপির নামেই সরকারকে ইরিটেট করেছে। এরপরে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছিল যে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের মাধ্যমে সরকারকে ডিস্টার্ব করবো, সরকারকে চাপে রাখবো। কিন্তু বিএনপি ভেবেছিল যে না, লন্ডন সমঝোতার পর সরকারকে চাপে রাখা, বিভিন্ন অরাজনৈতিক সংগঠনকে মাঠে নামানো এটার দরকার হবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, লন্ডন সমঝোতায় কাজ হলো না। এখন সেই রাজনৈতিক ইশরাককেও ইউনূসের বিরুদ্ধে মাঠে নামাতে হলো তারেককে। আবার অরাজনৈতিক আন্দোলন বা অরাজনৈতিক প্ল্যাটফর্মের নামে নজিরবিহীন আন্দোলন, বাংলাদেশের ইতিহাসে সরকারি কর্মকর্তারা চাকরিবিধি লঙ্ঘন করে এভাবে আন্দোলন খুব কম করেছে। একদম মানবাধিকার প্রশ্ন ছাড়া এভাবে সাধারণত হয় না, এটা করছে। এখন আবার তার গণজমায়েত করছে, আবার তার আন্দোলন করছে, এটা বিএনপি করাচ্ছে, সালাউদ্দিন আহমেদটা করাচ্ছে। এই চট্টগ্রাম পোর্ট কেন্দ্রিক আন্দোলন, আবার সচিবালয় কেন্দ্রিক আন্দোলন, এনবিআর কেন্দ্রিক আন্দোলন, এগুলো সব বিএনপির আন্দোলন। লন্ডন সমঝোতা সফল হলে এই আন্দোলন হতো না, সফল হয়নি বলে অথবা সরকার ওই জায়গা থেকে পিছু হটছে বা হটবে এরকম আলামত থেকেই চাপে রাখার অংশ হিসেবে আবারও মাঠে নামানো, যে যাতে ইউনূস নির্বাচন কমিশনকে বলে দেয় যে না, আমাদের যৌথ স্টেটমেন্ট এটা সরকারি, তোমরা এটার উপর ভিত্তি করে নির্বাচনের প্রস্তুতি নাও বা তারিখ ঘোষণা করো। মানে এইসব বিষয়ে চাপ প্রয়োগ করার জন্যই এই সচিবালয় গণজামায়াত বা এই আন্দোলন হয়ে থাকতে পারে। আমরা খবরটা যদি একটু দেখি দর্শক, চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে এমন বিধান রেখে গত পঁচিশ মে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয়। সে অধ্যাদেশ বাতিলের দাবিতে ঈদের আগেও আন্দোলন নামে কর্মচারীরা, ঈদের ছুটি শেষে একই দাবিতে ফের আন্দোলন নামছেন কর্মচারীরা। তো দর্শক, এই জায়গাটায় আমরা যেটা লক্ষ্য করছি যে হ্যাঁ, এখানে আমি আগেও বলেছি যে সরকারি কর্মকর্তাদের কিছু কনসার্ন যৌক্তিক, এটা তাদের চাকরি ঝুঁকিতে পড়বে অথবা কোনো সরকার চাইলে তাদের উপর আরো সহজে নিপীড়ন চালাতে পারবে এই আইনের উপর ভিত্তি করে। কিন্তু এটা সমাধান কখনো এভাবে সচিবালয় অচল করে দেওয়া নয়, রাজপথে নেমে মিছিল করা নয়। এবং এই আন্দোলন সংগঠিত করছে কারা? নেপথ্যে সবাই বিএনপিকে পাওয়া গেছে। আওয়ামী লীগের লোকজনই বিএনপি হয়ে গিয়েছে, জাস্ট সামনের দিকে বিএনপি লোক। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে আন্দোলন করেছিল খালেদা জিয়ার একদম যিনি সচিব ছিলেন তিনি পিওর বিএনপির নেতা, তারা সরকারের সংস্কার কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল। এর মানে আপনি নিশ্চিত থাকেন যে সচিবালয় কেন্দ্রিক বা সরকারি কর্মকর্তা কর্মচারী কেন্দ্রিক যে আন্দোলন, এগুলো সব বিএনপি করাচ্ছে। আর এটা একটা সহজ স্ট্রাকচার।
সচিবালয় হচ্ছে দুর্নীতির আখড়া। এখন যদি একটা সুন্দর বাংলাদেশ হয় তাহলে তো দুর্নীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ গেছে খেয়েছে তারা, এখন আওয়ামী লীগের পর যদি বিএনপি আসে খেতে পারবে, একই লোক অথবা ঘুরে ফিরে আরেক দল খেতে পারবে। কিন্তু সচিবালয় যদি আসলেই সেক্রেটারিয়েট হয়ে ওঠে, জনগণের সেক্রেটারিয়েট হয়ে ওঠে, পাবলিক সার্ভেন্ট হয়ে ওঠে, তাহলে তো এগুলো করা যাবে না। তাহলে একজন সচিব বেগম পাড়ায় বাড়ি করতে পারবেন না, তার ছেলেদেরকে বিদেশে পড়াতে পারবেন না, একজন চাকরিজীবীর মতো, ভদ্র একজন মধ্যবিত্ত চাকরিজীবীর মতো তাকে জীবনযাপন করতে হবে, এটা তারা মানতে পারেন না। যার ফলে এই সংস্কার হোক অথবা একটা সুন্দর বাংলাদেশ হোক, এটা তারা কিছুতেই চাইবে না। তারা চাইবে হয় আওয়ামী লীগ নাহলে বিএনপি। আওয়ামী লীগ আসলেও খাওয়া আছে, বিএনপি আসলেও খাওয়া আছে, একই। আওয়ামী লীগ আসলেও দুর্নীতি আছে, নিয়োগ বাণিজ্য, এরপর আর বদলি বাণিজ্য, সেম প্রক্রিয়া চলবে, জাস্ট কিছু ফেজ পরিবর্তন হবে। এই জন্যে তারা নানান বিষয়ে আন্দোলন করবে, এটা স্বাভাবিক, এটা করছে। আর বিএনপি এটা কোঅর্ডিনেট করছে সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ একসময় সরকারি চাকরি করতেন, বিসিএস ক্যাডার ছিলেন, যার ফলে এই বিষয়গুলো তিনি মোটামুটি ভালো বোঝেন। বিএনপিতে আরো আছে সাবেক সচিব টচিব ইত্যাদি, কিন্তু একবারে টপ লেভেলে যারা আছে ডিসিশন মেকিং, তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদের চাকরি করার অভিজ্ঞতা রয়েছে। সালাউদ্দিন আহমেদের কয়েকটা দিয়ে বিসিএস চাকরি করেছেন, তারেক রহমানকে প্রাইভেট করিয়েছেন বাসায় যে, এরকম কিছু বিষয় আছে, এটা তার স্পেশালিটি। এবং কথিত মেধাবী, বিসিএস পাস যারা করে তারা হচ্ছে মুখস্থ বিদ্যার মেধাবী। হ্যাঁ, এখানে ভার্সেটাইল অনেকে আছে, সবাই একরকমের না, কিন্তু বিসিএস ক্যাডার হওয়া মানে মেধাবী, এটা একটা মেধার ভুল সংজ্ঞা। আমরা অনেক বিসিএস ক্যাডার দেখেছি, তাদের মেধার দৌড় আমরা জানি, অথচ বিসিএস একদম টপ, কিন্তু ঠিকমতো কথা বলতে পারে না মানুষের সামনে, অথবা তার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি নাই। সে আসলে একজন কেরানি ছাড়া অন্য কোনো ক্রিয়েটিভ কাজ করার যোগ্যতা রাখে না, কিন্তু কিন্তু ফার্স্ট ক্লাস ক্যাডার, একেবারে টপ ক্লাস ক্যাডার। এই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই জন্য সালাউদ্দিন আহমেদ এই আন্দোলন কোঅর্ডিনেট করছেন বিহাইন্ড the scene. এখন এই যে সচিবালয় আন্দোলন, নগর ভবনে আন্দোলন, এগুলোর কনক্লুশন আপনি কিভাবে দেখবেন? আসলে যদি টেকসই কোনো সমঝোতা সরকারের সাথে হয় বিএনপির, যে না বিএনপি যা বলেছে ওটা হয়েছে, বিএনপির প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে, দেখবেন যে সচিবালয় আন্দোলন নেই, নগর ভবনে আন্দোলন নেই, সব থেমে গেছে।
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এই অবস্থার মধ্যে আবারও মাসব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে দলটি। শেখ হাসিনা যখন পতন হয়, অর্থাৎ আওয়ামী লীগ সরকার যখন উৎখাত হয় পাঁচ আগস্ট, এরপর থেকে এ নিয়ে সম্ভবত তৃতীয় বা চতুর্থবারের মতো কর্মসূচি দিয়েছে দলটি। প্রতিবারই তাদের সবগুলো কর্মসূচি মুখ থুবড়ে পড়েছে। কোনো কোনো সময় দুই একটি ঝটিকা মিছিল দেখা গেলেও একবারও মনে হয়নি একটা বড় দলের কোনো একটি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে কিংবা বড় দলের একটি বড় দলের বড় আকারের মিছিল দেখা গেছে, এরকম একবারও দেখা যায়নি। এই পরিস্থিতির মধ্যেই তারা আবার কর্মসূচি দিয়েছে। মে মাসের আগেও আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল না, এর আগেও তারা কর্মসূচি দিয়েছে। ফেব্রুয়ারিতে তারা কর্মসূচি দিয়েছে, নভেম্বরে কর্মসূচি দিয়েছে, এর মাঝখানে আরো দুই একটি সম্ভবত বিক্ষোভ মিছিল টিছিল দিয়েছিল, ফেব্রুয়ারিতে সম্ভবত হরতাল টরতাল এরকম নানান কিছু দিয়েছিল। কোনোবারই তাদের আন্দোলনে, তাদের এই বিক্ষোভ কর্মসূচিগুলোতে মানুষ দেখা যায়নি। মাঝে মধ্যে এই বঙ্গবন্ধু এভিনিউতে, তারপরে উত্তরায়, ওইখানে সেখানে দুই একটা ছোটখাটো মিছিল দেখা গেছে, পঞ্চাশ জন একশো জন এরকম মিছিল। তো যদি একটা ছোট দল, যেমন ধরেন যে লেবার পার্টি বা আরো, আমি কাউকে অবজ্ঞা করছি না, ছোটখাটো দলগুলো যদি মিছিল করে ঢাকা শহরে এর চেয়ে বেশি মানুষ হয়, সেখানে আওয়ামী লীগের মিছিলে এখন পঞ্চাশ একশো জন হইতেও একশো জনও হচ্ছে না, এরকম পরিস্থিতির মধ্যে তারা আবার কর্মসূচি দিয়েছে। আমি একটু দেখি আসলে তাদের মাসব্যাপী কর্মসূচিগুলো কি এবং এই কর্মসূচিগুলোর উদ্দেশ্য কি। আওয়ামী লীগ খুব বাজে একটা খোয়াব দেখছে। তারা মনে করছে তারা এই রকম আন্দোলন দিয়ে ইউনূস সরকারের পদত্যাগ করাতে পারবে এবং শেখ হাসিনা এসে আবার ক্ষমতায় বসবে। এটা কি আদৌ সম্ভব? যখন তাদের নেতারা তীব্র গ্রেপ্তার আতঙ্কে রয়েছে, যখন তাদের নেতারা আত্মগোপনে রয়েছেন, যখন তাদের কেন্দ্রীয় নেতারা নেতাদের কেউই দেশে নাই, যারা রয়েছেন তারা কারাগারে রয়েছেন, বাকিরা সবাই বিদেশে পালিয়ে গেছেন, তাহলে এই কর্মসূচিগুলো আসে কোত্থেকে? কিসের ভিত্তিতে, কোন জনবলের ভিত্তিতে তারা আসলে এই কর্মসূচিগুলো ঘোষণা করে? আদৌ কি তারা মাঠ পর্যালোচনা করছে যে আসলে তাদের কতটুকু সক্ষমতা রয়েছে এখন এইরকম কর্মসূচিগুলো করার? আমি একটু দেখি মাসব্যাপী আওয়ামী লীগের কর্মসূচি। মাসব্যাপী দলটির কর্মসূচির মধ্যে এই ষোলোই জুন থেকে তাদের কর্মসূচিটি শুরু হচ্ছে, ষোলোই জুলাই পর্যন্ত চলবে এক মাস। এর মাঝখানে তেইশ জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, মূলত তাদের প্রতিষ্ঠা বার্ষিকীকে ঘিরে এই কর্মসূচিগুলো নেওয়া হয়েছে। তো তাদের কর্মসূচিগুলো ষোলোই জুন যে কর্মসূচি দলটির কর্মসূচির মধ্যে রয়েছে পদত্যাগ ও ট্রাইব্যুনালের বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগরের অন্তর্গত সব থানায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল হবে বলে জানা যায়। আজকে প্রায় ষোলোই জুনের দিনটা শেষ হয়ে গেছে, কোথাও কোনো ওইরকম কর্মসূচি দেখা যায়নি। অর্থাৎ প্রথম দিনই এটা মুখ থুবড়ে পড়েছে, প্রথম দিনেই এটি ফেল করেছে। এরপরে কি তেইশ জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন, কোথায় শ্রদ্ধা নিবেদন কে জানে, হয়তো শহীদ মিনার কিংবা স্মৃতিসৌধ কিংবা তাদের যে নেতা, জাতীয় নেতা শেখ মুজিবুর রহমান সহ এদের কবরস্থানে শ্রদ্ধা নিবেদন কিনা। ভার্চুয়াল আলোচনা সভা, আলোচনা সভা এটাই সবচেয়ে সহজ, শেখ হাসিনা বসে আইসা কয়েকটা কথা বলতে পারবেন। অসহায় ও দুস্থদের মধ্যে খাদ্য ও বস্ত্র বিতরণ কার্যক্রম পরিচালনার গুপ্ত বার্তা দেওয়া হয়েছে। চব্বিশ জুন প্রধান উপদেষ্টার পদত্যাগ ও ট্রাইব্যুনালের বিচার দাবিতে বিভাগীয় শহরে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলের কথা বলা হয়েছে। আগামী এক জুলাই রয়েছে সব জেলা সাংগঠনিক কার্যালয় কেন্দ্রিক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। ষোলোই জুলাই উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আপনি ঢাকায় যদি কয়েকটা আওয়ামী লীগ নেতাকে নামাইলেও যদি মাঠে নামাইতে পারেন, জেলা, উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ে আপাতত আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি, আমি যতটুকু দেখেছি, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে, আওয়ামী লীগের যারা এখন আশপাশে রয়েছেন তাদের সঙ্গে কথা বলে, তৃণমূল পর্যায়ে নামার মতো সক্ষমতা এখন কারো নেই। কারণ যেই লোকটি মাঠে নামবেন, আওয়ামী লীগের নামে স্লোগান দিবেন, আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়ে বিক্ষোভ করবেন, সেই লোকটি গ্রেপ্তার হবে। ঘরে খেয়ে বনের বাঘকে তাড়াবে। যে লোকটা গ্রেপ্তার হবেন তার তো পরিবার আছে, সে তিনিও তো চান তার পরিবারের সঙ্গে সময় কাটাতে, তিনিও চান তার পরিবারের খাবারটা জোগাতে। তিনি তো আর এই যে একটা কর্মসূচি দিয়ে দিল এটাতে গিয়ে ছাপাই পড়লো না। এই রিপোর্টটা করেছে দেশ রূপান্তর, তারা পুরোপুরি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই রিপোর্টটা করেছে। গোয়েন্দারা এই তথ্য দিয়েছে। সেখানে বলা হচ্ছে, গোয়েন্দারা বলছে যে দেশব্যাপী নাশকতা করার জন্যই আওয়ামী লীগ এসব কর্মসূচি হাতে নিয়েছে এবং তারা ট্রাইব্যুনালের বিচার বন্ধ করতে চায়। এখন কথা হইল, ট্রাইব্যুনালের বিচার বন্ধ করতে চাওয়া কতটা যৌক্তিক? একেবারেই অযৌক্তিক। কারণ জুলাই আগস্টে যে ম্যাসাকারটা হয়েছে, যে গণহত্যাটা হয়েছে, যে মানুষের উপর যে নির্যাতনটা হয়েছে, এই সুষ্ঠু স্বাভাবিক প্রক্রিয়ায় এর বিচার হওয়া খুবই জরুরি। আওয়ামী লীগের উচিত ওই বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া। আবার আওয়ামী লীগ নেতারা এসে আমাকে বলবেন আপনি বেশি বোঝেন, আওয়ামী লীগ কি করবে না করবে আপনার আপনার বলতে হবে কিনা। এই যে মানুষের কথা শোনেন নাই বিধায় তো আপনাদের পতন হইল।
গত ষোলো বছর ধরে মানুষ বলে আসছে ভোটাধিকার দিতে, গত ষোলো বছর ধরে মানুষ বলে আসছে গণতান্ত্রিক অধিকার হরণ না করতে। আপনারা কি করলেন? সবকিছুই মানুষের বিপক্ষে গিয়ে করেছেন। আলটিমেটলি কি হইল? পতন হইল, বিদায় নিতে হইল। এখন আওয়ামী লীগ নেই, যেটা আছে সেটা সেটা দিয়ে আসলে কিছুই হচ্ছে না এবং হবেও না। কেন্দ্রীয় নেতাদের সবাই পলাতক। এখন এই প্রোগ্রামগুলো কোথা থেকে আসতেছে? নিশ্চয়ই কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্তে এই প্রোগ্রামগুলো আসতেছে। এখন কেন্দ্রীয় নেতারা কি একবারও চিন্তা করছেন না যে দেশে যে নেতাকর্মীরা কোনো রকমে বিএনপি, জামাত কিংবা হচ্ছে এলাকায় কোনো রকমে এক ধরনের সহাবস্থান তৈরি করে কোনো রকমে টিকে রয়েছেন, তাহলে কি তাদেরকে এভাবে নতুন করে বিপদে ফেলা ফেলাটা আসলে কতটা যৌক্তিক? এই কর্মসূচি কি আদৌ সফল হবে? এই কর্মসূচির জন্য যদি পাঁচশো জন মানুষ মাঠে নামে, তাদের মধ্যে অর্ধেকের বেশি গ্রেপ্তার হবে, তাহলে তাদেরকে কেন বিপদে ফেলছেন? যদি আপনারা সেই বুঝদার হন, আপনারা যদি সত্যিকার অর্থে আপনাদের দলের রাজনীতি আবারও এখানে নতুন করে প্রতিষ্ঠা করতে চান, আপনারা দেশে আসেন। গ্রেপ্তার আতঙ্ক নিয়ে আপনারা বিদেশে পালিয়ে আছেন কেন? আপনারা দেশে আসেন, আপনারা এখানে দাঁড়িয়ে আপনারা বিক্ষোভ ডাকেন, আপনারা বাংলাদেশের দাঁড়িয়ে বাংলাদেশের মানুষকে নিয়েই, আপনাদের বাংলাদেশে অবস্থান করা নেতাকর্মীদেরকে নিয়েই আপনারা সভা সমাবেশ ডাকেন, অসুবিধা নেই। যদি দেশের মানুষ যৌক্তিক মনে করে তাহলে আপনাদের সঙ্গে যোগ দেবে, যদি অযৌক্তিক মনে করে যোগ দেবে না, হইলই তো। কিন্তু আপনারা বিদেশে বসে বসে আপনারা বিক্ষোভ সমাবেশের ডাক দিচ্ছেন, আপনারা বিদেশে বসে বসে দেশের অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছেন, কোনো প্রপার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই। আপনার যে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আপনাদের দলের নেতাদের এই পরিমাণ ঘৃণা রয়েছে, সেগুলোকে মীমাংসা করেছেন? আপনারা কি সেগুলো নিরসন করেছেন? আপনাদের অনেক কেন্দ্রীয় নেতাকে যে হচ্ছে তৃণমূলের নেতারা চান না, সেটা কি আপনারা এখন পর্যন্ত সেটা নিয়ে কাজ করেছেন? করেননি। তো শুধু শুধু আপনারা হচ্ছে ওইখানে বসে বসে বিক্ষোভ সমাবেশের ডাক দিচ্ছেন, বিক্ষোভ মিছিলের ডাক দিচ্ছেন, ঝটিকা মিছিলের ডাক দিচ্ছেন, ইউনূসের পদত্যাগ করে ফেলছে ফেলাচ্ছেন আপনারা। তারপরে ইউনূসের পদত্যাগ হইলে এখানে <clears throat> পদটা খালি হবে, শেখ হাসিনা চট করে আইসা ঢুইকা ক্ষমতায় বসে যাবে, এরকম এই খোয়াব কখনো পূরণ হবে না। রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবিলা করতে হবে। আপনারা যদি মনে করে থাকেন আপনাদের প্রতি অন্যায় হচ্ছে, আপনাদের দলীয় কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, যদি মনে করে থাকেন আপনাদের প্রতি অন্যায় হয়েছে, আপনারা এটা রাজনৈতিকভাবে মোকাবিলা করতে হবে।
গতকাল জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে একটা বৈঠকে প্রধান উপদেষ্টা বিতর্কিত তিনটা নির্বাচনের সাথে জড়িত, সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়োগ নির্দেশ দিয়েছেন। বাংলাদেশে গত তিনটা নির্বাচন এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করার পথে অসাধারণ ভূমিকা রেখেছে। ইনফ্যাক্ট নির্বাচন ম্যানিপুলেট করে ক্ষমতায় থাকার চেষ্টাটাই হচ্ছে আমাদের এই দেশ ধ্বংসের প্রধান কারণ। শেখ হাসিনা জনগণের ম্যান্ডেট নেবেন না, গায়ের জোরে তিনি ক্ষমতায় থাকবেন এবং যেহেতু এক দলীয় রাষ্ট্রে পরিণত করেননি তার পিতার মতো, তাই একটা নির্বাচন নির্বাচন খেলা প্রয়োজন ছিল। এখন প্রশ্ন হচ্ছে তিনটা নির্বাচন নিয়ে কতটুকু কি করা যাবে? আমরা যদি খেয়াল করি দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে মোটা দাগে ভয়ঙ্কর রকম কারচুপি হয়নি। ভোটের পার্সেন্টেজ বাড়িয়ে টাড়িয়ে দেখানো হয়েছে, সেটা ঠিক আছে। যেমন দু হাজার চোদ্দো সালে নাকি ফর্টি পার্সেন্ট ভোট, মানে যে সিটগুলো নির্বাচন হয়েছিল পাঁচ জানুয়ারিতে, ভোট যেগুলোতে হয়েছিল সেটা সংখ্যায় সম্ভবত একশো সাতচল্লিশ, একশো তিপ্পান্নটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়ে গেছে, সেখানে নাকি ফর্টি পার্সেন্ট ভোট কাস্টেড হয়েছে, মিথ্যা কথা। চব্বিশ সালে একই রকম ব্যাপার, প্রচুর মিথ্যাচার ছিল সেটা একদিকে, এবং চব্বিশ সালে তুলনামূলকভাবে সম্ভবত মিথ্যাচার তুলনামূলকভাবে কম ছিল, কারণ ওখানে কন্টেস্টেড হয়েছে সিটগুলো তাদের তাদের মধ্যে। আমরা এটাকে আমি আর ডামির নির্বাচন বলে চিনি, বাংলাদেশে এটা লেখা থাকবে এইভাবে।
আমরা চাইবো, আমরা নিশ্চিতভাবেই চাইবো অন্য দুটো কমিশন নিয়েও প্রচুর কথাও, কিন্তু আমি দীর্ঘদিন থেকে দু হাজার আঠারোর যে কমিশন আছে সেটা নিয়ে কথা বলে যাচ্ছি, নুরুল হুদা কমিশন। আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে যখন কাজ করছি, ওই শুধু আঠারোকে টার্গেট করে হলেও একটা আলাদা কমিশন তৈরির কথা জোর দিয়ে বলার চেষ্টা করে।
আপনারা এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।